এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে। বর্তমান সোনালি, ব্রয়লার, ব্রাউন কক প্রত্যেকটা বাচ্চা রেট বর্তমান কম রয়েছে। তো বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বাচ্চা রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো অনেক খামারি রয়েছেন ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, কিন্তু একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা টাইগার, সোনালি, ব্রাউন কক, তিথির হাঁসের বাচ্চা, ব্রাউন কক, প্রত্যেকটা বাচ্চা আমরা পাইকারি দামে সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। আমাদের এখানে আপনি সর্বনিম্ন একশো পিস বাচ্চা ক্রয় করতে পারবেন, কিন্তু একশো থেকে তিনশো চারশো পিস বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন পাঁচশো পিস বাচ্চা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার বাচ্চা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট নিয়ে। সেই সাথে জানিয়ে দেবো টাইগার মুরগি, দেশি মুরগির বাচ্চা, কোয়েল মুরগির, কোয়েল পাখির বাচ্চা, সকল বাচ্চা রেট আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে সারা বাংলাদেশে আমাদের বাচ্চাগুলো সেল রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল চব্বিশ টাকা রেট, সোনালী ক্লাসিক পঁচিশ টাকা পর্যন্ত আজকের বাচ্চাগুলো আমরা বিক্রি করেছি। হাইব্রিড একত্রিশ টাকা পর্যন্ত রেট দিয়েছি এবং হাইব্রিড ক্রস যদি আপনারা নিতে চান তিরিশ টাকা পিস, প্রতি পিস বাচ্চা তিরিশ টাকা পড়বে। সুপার হাইব্রিডের ক্ষেত্রে প্রতি পিস বাচ্চা বত্রিশ টাকা রেট। সোনালী শুধু মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি পড়বে। টাইগারের বাচ্চা যারা নিতে চান প্রতি পিস টাইগারের বাচ্চা আজকে আটত্রিশ টাকা রেট এবং ভ্যাকসিন কমপ্লিট যারা বিশ থেকে বাইশ দিনের বাচ্চাগুলো নিতে চান সেগুলো আমাদের থেকে নিলে একশো তিরিশ টাকা পিস প্রতি পিস বাচ্চা রেট পড়বে। মিশরীয় ফার্মি পঁচিশ টাকা এবং ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান তাহলে তাদের আপনাদের ষাট টাকা প্রতি পিস বাচ্চা দিতে হবে বেশি। এবং সাদা ফার্মে যদি আপনারা নিতে চান বাইশ টাকা পিস। মাও ফার্মে মিশরীয় এক মাসের বাচ্চাগুলো আপনাদের এক মাসের একশো বিশ টাকা পড়বে। কালার বার্ড ছত্রিশ টাকা, দেশি মুরগি বিয়াল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, পিকিং স্টার তেরো বা বিজিং একশো চল্লিশ টাকা এবং জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা রেট আজকে নয় টাকা এবং তিরিশ দিনে যদি কোয়েল পাখির বাচ্চা আপনারা কেউ নিতে চান প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা পড়বে। তো অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশ নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই সর্বনিম্ন আপনি একশো পিস বাচ্চা অর্ডার দিতে পারবেন এবং একশো পিস থেকে দুইশো, তিনশো, চারশো পিস বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান সর্বনিম্ন পাঁচশো পিস বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো এখন জানিয়ে দেবো কাজী বা বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিছুটা কম রয়েছে, তো অবশ্যই বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে কাজীর আর কাজী কোম্পানির রস বাচ্চা আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকা। আমান কোম্পানির বাচ্চাটির রেট দিয়েছে আজকে তেইশ থেকে চব্বিশ টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ টাকা। নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে বাইশ থেকে তেইশ টাকা। এবং যে সকল বাচ্চা বি গ্রেডের, অর্থাৎ বাচ্চা A grade, B grade, C grade তিন প্রকার হয়ে থাকে, যে সকল বাচ্চা বি গ্রেডের এগুলো আপনি পনেরো থেকে ষোলো বা সতেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে কেদারনাথ বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা পিস। এবং টার্কি যারা জিরো সাইজের বাচ্চা নিতে চান এগুলো একশো চল্লিশ টাকা পিস, প্রতি পিস বাচ্চা রেট একশো চল্লিশ টাকা। তিথির আজকে এক দিনের বাচ্চাগুলো একশো চল্লিশ টাকা এবং এক মাসের বাচ্চা যারা নিতে চান দুশো আশি টাকা রেট পড়বেন। তো এই ছিল আজকে সকল প্রকার বাচ্চা রেট। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশ সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই মাথায় রাখবেন ভালো বাচ্চা মানে ভালো দাম, ভালো ওজন। তো অবশ্যই ভালো এবং এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন বিশ্বস্ততার সাথে একশো পাচ্ছেন। আমরা হোম ডেলিভারি এবং সততার সঙ্গে প্রত্যেকটা বাচ্চা আমরা গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা।